হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন একটা রান্না শুরু করব। তো রান্না কি রান্না করব আজকে? সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে টমেটো, গাজর এগুলো কুচি করে নিয়ে এসেছি। তারপরে পরিমাণ মতো চাল নিয়ে, মুগ ডাল নিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি পানি জড়ার জন্য। আর কিছু মসুর ডাল দিব। মসুর ডালগুলো অনেক দিন হয়েছে কেনাকাটা করেছি, ঘরে ছিল, তো পুরান হয়ে গেছে না, একটু সিদ্ধ হইতে সময় লাগে। তো পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করবো নাস্তার জন্য। তো ভাবলাম মসুর ডালগুলো একটু আলাদা করে সিদ্ধ করে নিই। তো আলাদা করে সিদ্ধ করে নিয়েছি, এতে ভালো হবে। মসুরের ডাল, তারপরে মুগ ডাল, পোলাও চাল একসাথে রান্না হয়ে যাবে, এজন্য আলাদা সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি সকাল নাস্তার জন্য খিচুড়ি রান্নাটা শুরু করে দিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ, পেঁয়াজ, তারপরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো দিব, দিয়ে দিলাম লবণ। তো ভালো মতো এখন আমার কষানি হইতেছে, দেখতে পাচ্ছেন। তো গরম মশলাও দিয়ে দিয়েছি কিছুটা। তো অল্প আয়ের পরিবারে কেনাকাটা করতে হলে আমাদের বুদ্ধি করে কেনাকাটা করতে হয় এবং অল্প আয়ের পরিবারে কিন্তু অনেক কিছু কেনার প্রয়োজন হলেও কিন্তু কেনা যায় না, কারণ অল্প আয়ের পরিবার তো দেখা গেছে একটা কিছু কিনতে পারলে আর একটা কেনা যায় না। তো আমাদের বুদ্ধি করে কিন্তু কেনাকাটা করতে হয় এবং সংসারের প্রয়োজনীয় জিনিসটা আমরা ব্যবহার করি, অনেক কাজে অনেক জিনিস ব্যবহার করতে হয়। তো এমন জিনিসও আছে যে ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু প্রয়োজনীয় জিনিস বানানো যায়। সংসারে যেই জিনিসটা আমাদের ভীষণ দরকার, এই জিনিসটা ছাড়া আমাদের কিন্তু <laughs> চলে না। তো আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা জিনিস বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকুন। তো এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন পোলাও চাল একদম ভেজে নেব, দিয়ে দিলাম। তো এখানে গাজর আর টমেটো দিয়ে দিয়েছি। তো একসাথে সবগুলো ভেজে তারপরে আমি পানি দেব। তো এক চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, পানি গরম হইতেছে। ইচ্ছা থাকলে অল্প আয়ের পরিবার থেকেও কিন্তু টাকা জমানো যায়, কারণ ঢাকা শহরে কিন্তু চলতে গেলে অনেক টাকা খরচ হয়। হিসাব করে চলা মানে কিপটামি নয়। হিসাব করে চলে যদি আপনি আপনার সংসারে ভালোর জন্য চিন্তা করে আপনি যদি কয় টাকা জমিয়ে রাখতে পারেন, সেটা তো আপনার জন্য ভালো, আপনার ভবিষ্যতের জন্য ভালো, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য ভালো। এখানে আমি যে খিচুড়ি রান্না করব, রান্নার এই যে আমি দেখতে পাচ্ছেন পোলাওর চাল এগুলো ভেজে নিয়েছি মুগ ডাল দিয়ে। তারপর আমি সিদ্ধ করা মসুর ডালগুলো দিয়ে নেড়ে নিয়েছি। এখন পানি গরম হয়ে গেছে, পরিমাণ মতো পানিও দিয়ে দেব।
সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না আজকে। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার অনেক ভাইও আপুরা আছে, তাদেরকে বললেও একটা লাইক দিবে এবং কন্টিনিউ করবে, আর যারা দিবে না তাদেরকে বললেও দিবে না, কারণ লাইকের সংখ্যা খুবই কম। কমেন্টের সংখ্যা হিসেবে লাইক আসে না, আবার লাইকের সংখ্যা হিসাব করে কিন্তু ওয়াচ টাইম আসে না। এই প্ল্যাটফর্মে কেমন জানি ভালোবাসা, আইরে আল্লাহ বুঝি না। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সুস্থ রাখুক, তারপরও সেই দোয়াই করি, আমিন। আর ভালো বুঝ বুঝার তৌফিক দান করুক, কারণ ভালো বুঝ থাকলে আর তাদের খারাপ কোনো কিছুই মনে আসবে না। একজনের ভিডিও দেখলে একটা কমেন্ট করে বেরিয়ে যায়, এরকম অনেক মানুষই আছে। আর যারা আমার ভিডিওগুলো দেখে তারা কিন্তু অনেক পুরানা বন্ধু আমার, তারা কিন্তু অল্প হাতে গোনা কয়েকজন নতুন, কিন্তু বেশিরভাগ আমার পুরনো বন্ধুরাই আমার ভিডিওগুলো দেখেন। তারপরও কেমন জানি একটা লাইক দিতে হয়তো অনেকেই ভুলে যান। আমিও ভিডিওর মধ্যে অনেক সময় অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা হয়তো একটা লাইক দিতে ভুলে যান, তাই মনে করে দিলাম। ভাইও আপুরা দিদিমণিরা, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদিও কন্টিনিউ না করেন, ন্যূনতম যে ওয়াচ টাইমটুক দিবেন, চেষ্টা করবেন যেটা আমার একটু ভালো হয়, উপকার হয়, সেরকম ওয়াচ টাইম দিবেন। কারণ ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ, জানি না আল্লাহ ভাগ্যে কী রেখেছে। যদি ভালো কিছু রাখে ইনশাল্লাহ হবে, পাবো। আর যদি ভাগ্যে কিছু ভালো না রাখে তাহলে তার কিছু করার নেই, কারণ আল্লাহ তাআলা দেখা গেছে সবার ভাগ্যে কিন্তু সব কিছু রাখে না, তো মেনে নিতে হবে। তারপরে ভালো থাকবো, সুখে থাকবো এই আশায়। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে এই পর্যন্ত। তো আমার এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম নামানোর আগে। আজকে সকালের জন্য খিচুড়ি রান্না করতাম না, সকালে একটু মনটা ভালো নেই কদিন ধরে, যাই হোক তারপরও আমার হাজব্যান্ডকে বললাম আজকে খিচুড়ি রান্না করব, তো বলে ঠিক আছে রান্না করো, সমস্যা না, অনেক দিন হয়েছে কিন্তু খিচুড়ি রান্না <laughs> করছি। তো ডিমও ভেজে নিলাম, আমরা তিনজন, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, তিনজনের জন্য তিনটা ডিম পোস্ট করে নিয়েছি। কারণ আজকে আর মরিচ ভর্তাটা বানাই নাই, কারণ ভালো লাগে না খেতে, তাই ভাবলাম যাই হোক যেহেতু আজকে রুচি নিতেছে না মরিচ ভর্তা, তো ডিমে পোস্ট করে নিয়েছি তিনজনের জন্য তিনটা। তো আমার ছেলের জন্য আগে প্লেটটা বেড়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন খাবারটা। সকালে নাস্তার জন্য খিচুড়ি রান্না করেছি, ডিম পোস্ট করেছি। তো খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে আর কোনো কাজ সংসার করা হয় নাই। একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে সংসারের প্রয়োজনীয় একটা জিনিস বানিয়ে নিয়েছি। তো কীভাবে বানাইতেছি বা বানাবো আপনারা আমার সাথে থাকুন, দেখতে পাবেন।
হাজব্যান্ডের অল্প আয়ের পরিবার বুদ্ধি করে চলে বলি এখনও ঢাকা শহরে টিকে আছি। কারণ দেখা গেছে এখন বর্তমান যুগে অনেক কিছুরই দাম বেশি, কিন্তু সংসারে যে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো আমাদের যদি না কিনি তাতে কিন্তু সমস্যা হয়ে যায়। আর যেগুলো না কিনলে না ওগুলো তো কিনা বাদই। তো যাই হোক, এখানে আমি দুটা শপিং ব্যাগ নিয়েছি। এই শপিং ব্যাগগুলো আমরা যখন কিছু কেনাকাটা করতে যাই তখন এই যে মার্কেটে বা দোকানে আমাদেরকে এরকম শপিং ব্যাগ দিয়ে দেয়। তো এগুলো কিন্তু আমরা অনেকে ফেলে দিই, আবার অনেকে যারা জানি তারা কিন্তু কাজে লাগাই। তো আমার সংসারে প্রয়োজনীয় একটা জিনিস আমি বানাবো এই ফেলে দেওয়া জিনিস দিয়ে, কারণ এটা তো অনেকে ফেলেই দেয়। তো বুদ্ধি করে একটা কাজ করে নিলে কিন্তু অনেক ভালো হয়। তো আমি দুইটা শপিং ব্যাগ নিয়েছি, একদম ভাঁজ করে নিয়েছি। যে কীরকম ভাঁজ করছি সেটা তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেয়েছেন। ভাঁজ করে নিয়েছি, তারপর আমি নিয়ে নিলাম সুই সুতা। তো দেখতে পাচ্ছেন এখানে দুটো শপিং ব্যাগে নিয়েছি, আরও ছিল কিন্তু অতটা আমি দেখাই না, কারণ আমি এই জিনিসটা অনেক দিন থেকে ব্যবহার করি, অনেক ভালো, কোনো সমস্যা হয় না। যে কাজে ব্যবহার করব দেখতে পাবেন, আমার সাথেই থাকুন। আর একদম ভালো করে কিন্তু পরিষ্কার করে নিয়ে তারপরে ধুয়ে আমি রেখে দিয়েছি। তারপরে এখন এই যে আমি আমার মাপ মতো ভাঁজ করে নিয়ে তারপরে যে মাঝখানে সেলাই দিয়ে নিতেছি। এই সেলাই দেওয়ার উদ্দেশ্য হলো মানে আটকে থাকার জন্য, যেহেতু নাড়াচাড়া করলে কিন্তু সরে না যায়, বাসটা নষ্ট না হয়, এ কারণে মাঝখানটা আমি আটকে দিয়েছি। আপনাদের যদি ইচ্ছে হয় চারপাশে আটকিয়ে নিতে পারেন, বা এই মাঝখানে কিন্তু আটকিয়ে নিলে হয়ে যায়। আমি অনেক দিন ধরে কিন্তু ব্যবহার করি, কোনো সমস্যা হয় না। তো একটা কিন্তু বানানো হয়ে গেছে, একদম মাঝখানে জোড়া দিয়ে নিয়ে নিয়েছি বা আটকিয়ে নিয়েছি, আর সমস্যা হয় না। আমি এই জিনিসটা ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। হয়তো বলতে পারেন এই জিনিসটার দামই বা কত, 10 টাকা 20 টাকা বা 30 টাকা, অনেক ডিজাইনের পাওয়া যায়, কিন্তু অল্প আয়ের পরিবারে কিন্তু 2 টাকাও কিন্তু অনেক অনেক কিছু। যারা অল্প আয়ে পরিবারটা চালান তারাই কিন্তু বুঝেন কতটা কঠিন। তা আমার অল্প আয়ের পরিবার, আমার অত বিলাসিতা নয়, অত আহামরি চাহিদা কিছু নয়, যা দিয়ে সংসার চালাইতেছি বা আমার হাজব্যান্ড চালাইতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুখী আছি। তো আমি বুদ্ধি করে এই জিনিসটা বানিয়ে কিন্তু ব্যবহার করি মাঝে মাঝে, এটা আমার ভালো লাগে। তো আজকে ভাবলাম আমার ভাইয়া আপুদের সাথে একটু শেয়ার করি। তো যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন, আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে যায় বন্ধু হয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে রাখবেন।
তো আমি দুটো জিনিস একদম বানিয়ে নিয়েছি শপিং ব্যাগ দিয়ে, এ ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি, অনেক ভালো হয়েছে। আর কোন কাজে ব্যবহার করব সেটা এখন দেখতে পাবেন, বলে দিব আমি। তো আমি দুটো বানিয়ে নিয়েছি, আমার একটা কিন্তু বানানো আছে আগের, ওটা আমি ব্যবহার করতেছি, আর এই দুটো বানিয়ে রেখে দেব, যখন লাগবে তখন ব্যবহার করব। এটা হলো আপনারা সোবা হিসেবে ব্যবহার করতে পারবেন, যখন হাঁড়ি পাতিল প্লেট বাটি এগুলো মাজবেন তখন এই যে বিম সাবানের মধ্যে লাগিয়ে তারপরে হাঁড়ি পাতিল জগ গ্লাস মগ সবগুলো মেজে ধুয়ে নিতে পারবেন। কারণ আমি এই কাজে এই জিনিসটা ব্যবহার করি, অনেক ভালো, অনেক ভালো লাগছে বিদায় আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আর নয়, এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে নিলাম বিদায়। আসসালামু আলাইকুম।